ময়লাযুক্ত এই কালো পানি পয়সা দিয়ে কিনে খেতেছি না, আবার আমরা দুটো চাপাই দিতেছি না, আজকে পানি দিচ্ছি। এটা লং টাইম ইস্যু। আমাদের দাবি যে পর্যন্ত আপনারা না দিতে পারেন সে পর্যন্ত আমাদের এই পানি করতে হবে না। আমরা একটু শান্তি পাই, আমরা বলি যে একটা নতুন পাইপলাইন করতে পারে। আমাদের সময় দিতে হবে না, কিন্তু আমাদের প্রতি করের বোঝা এটা টাকার দরকার, কারণ আমরা দুবার করছি, একবার ওয়াটারে দিই, একবার আমরা চিকিৎসা করে। আর 5 নম্বর হইতেছে আমাদের মাস্টার এলাকায় জলবদ্ধতা। ইঞ্জিনিয়ার সাহেবকে ফোন করি, ফোন করলে এই ড্রেন বছরের মধ্যে পরিষ্কার করে এই সেই। আমি কোনো ব্যক্তি বিশেষের প্রতি আমার ক্ষোভ না, আমার ক্ষোভ রয়েছে সিস্টেমের প্রতি। আজকে নির্ভয় হইয়া আমি সিটি কর্পোরেশনের 22 বছর কাউন্সিলারি কইরা আজকে নির্লজ্জের মতো আমি সিটি কর্পোরেশন ঘেরাও করতে বাধ্য হয়েছি শুধু জনগণের অভিশাপের থেকে মুক্ত থাকার জন্য। কারণ ওই এলাকায় আমি যাই না, কোনো জানাজায় যাই না, আমি কোনো দাওয়াতে যাই না, দাওয়াত কাম কেমন ওই এলাকায় কোনো বিয়ের সাথে অনুষ্ঠান হয় না। আজকে এক বছর আমি আপনাদের লিখিত দিয়া কইতেছি, এই জোহরের নামাজের সময় বলতেছি, এক বছর ওই জায়গায় কোনো সামাজিক অনুষ্ঠান হয় না, পার্মানেন্ট মানে পানি লক হয়, ওয়াটার লক হয়ে গেছে, কোনো বৃষ্টি বাদল এটার সাথে জড়িত না। আমাদের পানিটাকে দিকে যেত সেটা আমরা নিতে পারি না, এখন এদিকে জানবো এটা তো ড্রেনের কাজ আদা মাদা হয়ে রয়েছে, বাকি কাজটা করে না। আমরা স্যার দাবি করি এই গলাচিপা অংশের কাজটা ঠিকাদার একটু বলেন, ঠিকাদারে এত শক্তিশালী ঠিকাদার নিয়োগ দেওয়া হয়েছে, ইঞ্জিনিয়ার দুই পয়সা মূল্য দেন। আর আমি আমার ডাইরেক্ট ওই ঠিকাদারে কয়ে দিয়েছে, আপনি এখন কমিশনার নাই, আপনি আমার বিরক্ত করবেন না। এখন আমার বাড়ির সামনে কিছু জায়গা ড্রেনের কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু ড্রেনের পাশে যে কাটিং জায়গাগুলি এগুলো বালু টালু ফালাই দিলে আমরা কিন্তু চলাফেরা করতে পারি, রাস্তাটা উন্মুক্ত করতে চাই। এই 2 বছর লাগবে এই ড্রেন শেষ করতে, 2 বছরে কি একটা মহল্লার রাস্তা বন্ধ থাকতে পারে স্যার? নারায়ণগঞ্জের সবচেয়ে বড় এই স্কুল, আদর্শ স্কুল নারায়ণগঞ্জ ওই জায়গায়, Begum Rokeya high school, government girls school, Tanzim medical college, আমাদের একমাত্র মাদ্রাসা যেখানে MA পর্যন্ত, MA মানের আলিয়া মাদ্রাসা ওই জায়গায় এক গ্রামের মধ্যে, সেখানে এই মানুষগুলি কেমনে স্যার চলাচল করে?
আবার বাজার, একটা বাজার
আপনি দ্রুত একটু ব্যবস্থা নেন। এবং এগুলি করে আমি প্রশাসক মহোদয়ের পরশুদিন হাতে পায়ে দুইটা নিয়ে গুদারাঘাট দেখাইছি, ওনার গাড়ি এত বড় জিপ, এই গাড়ি নামতে পারে না, এইরকম অবস্থা, কারণ ওই দিন আবার একটু বৃষ্টি হয়েছে। আমরা যদি এটা তরি এখন স্যার এই ড্রেন করতে সময় লাগবে, আপনি এলাকাবাসীরা সান্ত্বনা দিয়ে দিবেন, ঠিক আছে, এটা একটা প্রক্রিয়ার অংশ। কিন্তু স্যার আমরা তো দেখি ডিএনডিতে পানি জমে গেলে পাম্পিং ব্যবস্থা করে, ইমার্জেন্সি বলতে তো একটা কথা আছে, ইমার্জেন্সিভাবেও একটা কোনো একটা টিম করে দেন, ইমার্জেন্সি কোনো পদ্ধতিতে বাইপাস পদ্ধতিতে মানুষ স্ট্রোক করলে বাইপাস করে বাচ্চা থাকে না, গুদারাঘাটের পানিটার একটা আল্লাহর ওয়াস্তে ব্যবস্থা করে দেন। আমি এই যে এই প্রত্যেকটা বাড়িওয়ালা আপনার কাছে স্যার পায়ে ধরে মাপ চাই, হ্যাঁ পক্ষের থেকে আমি মাপ চাইলাম না, না এত বিরক্ত স্যার, একদিন দুই দিন না, পার্মানেন্ট একটা বছর কি স্যার আপনি পানি পাড়ায় চলতে পারবেন?
আপাতত টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট করে দিন। মাঠ পাম্প দিয়ে হইলো টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট করে।
এই যে আলামিন মসজিদের সেক্রেটারি মাসের মিনিমাম দুইটা জিম্মা তার বন্ধ রাখতে হয়, মাসের মিনিমাম দুইটা জিম্মা হয় না।
আমি আপনাদের বলি যে পানির জলাবদ্ধতার যে বিষয়টা বললেন, এটা কি গুদারাঘাট?
জি। গুদারাঘাট, আমাদের 13 নম্বর ওয়ার্ড।
এখনই আমি একজন ইঞ্জিনিয়ারকে পাঠাচ্ছি, এটা সরেজমিন
খালি স্যার দেখতে হওয়ার লাগে না, টিম ওয়ার্ক করতে পারেন।
আমারে তো এসে জানাবে যে মূল প্রবলেমটা কি, তারপর আমরা এখানে ইয়ে করবো, কাজ করবো। আর আপনারা এটা গ্রহণের জন্য
জি, ধন্যবাদ।
এখানে তো আপনাদের লেখা আছে। এই বিষয়গুলো, অনেকগুলো বিষয় নিয়ে আমরা অলরেডি কাজ করতেছি, যেগুলো অ্যাড্রেস করার দরকার করা হচ্ছে, আর যদি আরো কিছু করার থাকে আমরা এখানে কথা বলবো।
আচ্ছা, একটু ধরেন, ধরি আমরা।
একটা কথা বলি, ফজরের সময় পানি থাকে না, ফজরের পরে পানি থাকে।
পাম্পিং করতে।
একটু বড় করেন না।
আর কিছু দেন আর না দেন, জলাবদ্ধতার আর কিছু একটা দেন স্যার। ইঞ্জিনিয়াররা আপনারা কইব ওইদিকে পানি যায় না, পানি কোন দিকে যায় এই ব্যবস্থা করতে পারেন, পাম্প লাগাইতে পারেন।
এই সমস্যা ছিল না, এটাই আছে। শুধু ফজর সময় পানি থাকে।
না, না,
শীতের দিন 24 ঘন্টা।
পরিষ্কার করার পরে।